Hello guys, back to my channel, welcome to Santikta lifestyle. চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা বিয়ের ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো হয়ে যাবে ভিডিওটা দেখার পর। আমি তো খুব ভালোই আছি ভিডিওগুলো নিয়ে। সরি বুঝতে পেরেছি অনেকটা লেট হয়ে গেছে, কারণ ভিডিওগুলো এডিট করতে টাইম লাগছিলো, তাই জন্য একটু লেট হয়ে গেছে ভিডিওটা, তার জন্য সরি চেয়ে নিলাম। তো আর চলো আর বেশি বকবো না, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমাদের বর এখন এখানে মেকআপ করছে, বিয়ে করতে যায় বলে একটু মেকআপ না করলে হয়, হালকা করে টাচ আপ দেওয়া হচ্ছে। ফার্স্টে টোনার লাগিয়ে তারপর ময়শ্চারাইজার লাগানো হয়েছে, তারপরে কালার কারেক্টার করে নিউট্রালাইজ করে ফাউন্ডেশন দিয়ে ফিক্সার লাগিয়ে পুরো মেকআপটা কমপ্লিট করা হয়েছে। এখনও আমাদের বরের মেকআপ চলছে। তো মেকআপের পর দেখো আমাদের বরকে কেমন লাগে। তো একটু বিয়ে করতে যাবে, হালকা করে মেকআপ করলে হয় নাকি। তো আমাদের পাশে একটা মামি ছিল, মামি বলছিল একটু দাড়িটা কাটলে ভালো হতো, তো দাড়িটা কাটলে একটু বাচ্চা বাচ্চা টাইপের হয়ে যেত লাগতো, ওই জন্য পুরো দাড়িটা কাটেনি, ওরকমই রেখেছিলো। মুখের সেটআপে ভালোই লাগছিলো আমার। তো এদের দেখে নিলে বর আমাদের পুরো রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বরকে প্লিজ আমাদের কমেন্টে জানিও। তো তারপর ওর বরণ শুরু হয়ে গেছিলো, কারণ গোধূলি লগ্নে বিয়ে তো তাড়াতাড়ি সব কিছু করতেই হবে। তো তিনজন মিলে বরণ করে নিয়েছিলো, আরও দুজন ছিল, ওরা হলুদের পর রেডি হতে গেছিলো স্নান টান করতে, ওই জন্য ওরা দুজন আসতে লেট হয়েছিলো। তো যে কোনো বিজোড় তিনজন কি পাঁচজন থাকলেই হবে। তো তিনজন মিলে বরণটা করে নেওয়ার পর যে ওর মা এখন ওই জল মিষ্টি খাইয়ে দিল আদর যত্ন করে। তো তারপর মায়ের কানে বলতে হয় যে তোমার সঙ্গী আনতে যাচ্ছি, তো তিনবার বলে তো ও বেরিয়ে গেল বিয়ের জন্য। তো আমাদের এই রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছে, যাবে আমাদের মাঠের পঞ্চানন্দের মন্দিরে, ওখানে প্রণাম টনাম করে আশীর্বাদ নিয়ে তারপরে চলে যাবে বিয়ে করতে। তো আমাদের এই রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও যাচ্ছিলাম ওর সাথে হেঁটে হেঁটে কিছুটা এগিয়ে দেওয়ার জন্য। ওই মাঠ অব্দি গাড়িটা ছিল, মাঠ অব্দি হেঁটে এগিয়ে দিয়ে আমরা চলে আসতাম, আমরা যেতাম না। তো আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম, তো বাচ্চা কাচ্চা সবাই যাচ্ছিলো পিছনে, দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা মন্দিরে পৌঁছে গেলাম, প্রণাম টনাম করে আশীর্বাদ নিয়ে। ওখানে কিছু ফটোশ্যুট হচ্ছিলো, দাঁড়িয়ে ছিল ওইখানে 5-10 মিনিট। তো ফটো ভিডিও সবই আসবে, তোমাদের সাথে শেয়ার করবো, শেয়ার তো করছি সব ভিডিও। তো চলো, ও এখন ওখানে পৌঁছে গেছিলো। তো আমার কাছে সব ভিডিও আসেনি, কারণ ওখানে অনেকে সবাই ব্যস্ত ছিল, তো সব কিছু ক্লিপ করতে পারিনি। যে কটা যে কটা ভিডিও ক্লিপ করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ওদের এখন মালা বদল চলছে ওখানটা এখন। এই সেই সব সত্যি মানে বিয়েগুলো দেখলে বা ভিডিওগুলো দেখলে আফসোস হয় কেন এরকমভাবে বিয়ে করলাম না। তো আর কি করা যাবে, বিয়ে তো হয়েই গেছে। তো আমাদেরও মালা বদল হয়েছিল, বাট একটা পালিয়ে বিয়ে করার একটা এরকমভাবে বিয়ে করার একটা মজা আলাদা আছে, দুটোর মজা দুটো আলাদা। তো এই যে মাঝে সাঝে এই যে বিয়ের কষ্টগুলো, জ্বালা যন্ত্রণাগুলো দেখলেও মনে হয় যে না ওরকমভাবে বিয়ে করেছি ঠিক আছে। আবার মাঝে সাঝে কিছু কিছু যে মজার জিনিসগুলো রয়েছে সেগুলো দেখলেও মনে হয় যে ইস কেন এরকমভাবে যে বিয়ে করলাম না।
তো আর কি করবো, চলো হয়ে গেছে ওদের এখন মালা বদল চলছে। তো ওদের ভিডিওগুলো নিয়েই, বিয়েগুলো নিয়েই আমরা মজা করি। তো এখন ওদের দুজনকে ওপরে তোলা হচ্ছে। যেটুকুনি আমি ভিডিওতে দেখে বুঝেছি বউ জিতে গেছে, আমি জানি না কে জিতেছে, দুজনেই জিতে গেছে, দুজনেই একদম ছাদে ঠেকে গেছে। তো দুজনেই জিতে গেছে, দুজনেই উইনার। এখন ওদের দুজনকে নামিয়ে দেওয়া হবে। নামিয়ে দেওয়ার পর তারপরে যে নিয়মটা হয় আর কি, খই পোড়ানো। তো এখন ওখানে খই পোড়ানোর জন্য সব জোগাড়জাতি হয়ে গেছে। তো ওদের এখন খইগুলো ফেলবে, খই পোড়ানো হবে। তো চলো দেখতে থাকো, আমি বেশি বকবো না, ভিডিওটা গানের সাথে আমি শেয়ার করে দিলাম, তো দেখো সবাই। তো এই যে ওদের এখানে সিঁদুরদান কমপ্লিট হয়ে যাচ্ছে। আজ ভিডিওটা এই পর্যন্তই। তো পরের ভিডিওর জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। আর বেশি বকবো না, ভিডিওটা এই পর্যন্তই। আরও আরও ভিডিও দেখার জন্য please like, comment, share and subscribe করো। Tata, bye bye.